হ্যালো বন্ধুরা, My 3rd Vlog-এ আপনাদের সবাই স্বাগত জানাই। আজ আমরা যাচ্ছি nadia দিদি বাড়ি।
আমরা বাড়ি থেকে মোটামুটি 30 কিলোমিটার চলে এসেছি, তো এখনও মোটামুটি 120-25 কিলোমিটার যেতে হবে। তো এখনও দেখুন সূর্য ওঠেনি, চারিদিকে কুয়াশা, প্রচুর কুয়াশা এখনও।
আমার এই ভিডিওটা স্কিপ না করে ফুল দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো চলুন এখন যাওয়া যাক। আমরা বাড়ি থেকে বেরিয়েছি মোটামুটি 5:30টার সময়, তো এখন বাজে মোটামুটি 7:30। যদি বোলপুর হয়ে উদ্যানপুর যান তবে অবশ্যই রাস্তাটা চিনবেন। এখানটা হচ্ছে গঙ্গাটিকুরি স্টেশন। তো আমরা এখন স্টেশনে পৌঁছে গেছি। স্টেশনে যাব না, সোজা চলে যাব গঙ্গাটিকুরি হয়ে উদ্যানপুর একদম। এদিকে হচ্ছে কাটোয়া জংশন স্টেশন, আর এদিকে হচ্ছে ও গঙ্গাটিকুরি স্টেশন। তো আমরা এখন সোজা চলে যাব। সঙ্গে ক্যামেরাম্যানকে নিয়ে এসেছি, দেখুন ক্যামেরাম্যান বসে আছে, ক্যামেরা করছে, আর আমি চালাচ্ছি গাড়ি। আমরা চলে এসেছি উদ্যানপুর ঘাটে। তো আমরা দেখাচ্ছি এখন ঘাটটা আপনাদের। আমরা চলে এসেছি একদম ঘাটে চলে এসেছি, এই দেখুন। তো এত কুয়াশা আছে এখনও, তো এপার থেকে ওপার দেখা যাচ্ছে না। এটা হচ্ছে গঙ্গা নদী, সেটা আপনাদের ভালো করে দেখাবো।
দাদা, bike আর দুজন মানুষের কত টাকা নিল?
13 টাকা নিয়েছে। এই নদীটা পার করে গঙ্গা নদী চলে এসেছি আমরা দেখুন। আর দেখুন একটা লঞ্চ যাচ্ছে, ছোটোখাটো একটা লঞ্চ যাচ্ছে।
নৌকা ভর্তি হয়ে গেছে, এখন মেশিন স্টার্ট দেবে, নৌকা ছাড়বে এখন। এই দেখুন স্টার্ট দিচ্ছে মেশিন।
দেখুন নদীর মধ্যেখানে এটা করেছে, কারণ ছোটোখাটো যে লঞ্চগুলো আসে এখানে এসে দাঁড়ায়, তার জন্য এটা করেছে। তো একদম সাইডে তো যেতে পারবে না, তাই ভেতরের দিকে এটা করেছে। এখানে খুব সুন্দর করেছে, ডিজাইনটাও খুব ভালো।
ये भैया जी आ रहा है।
আমরা গঙ্গা নদী পার হয়ে সোজা চলে এসেছি একদম দেবগ্রাম। যে মেন রোডটা দেখছেন সামনে, এটা হচ্ছে 34 নং জাতীয় সড়ক, একদম সোজা কলকাতা। 34 নং জাতীয় সড়ক খুব সুন্দর আছে রাস্তাটা। এই দেখুন আমরা সোজা পার হয়ে চলে গেলাম ওইদিকে। সামনে যে ট্রেন লাইনটা দেখছেন এটা হচ্ছে একদম সোজা শিয়ালদা, একদম বেতোয়া থেকে শিয়ালদা একদম ডাইরেক্ট। আমরা চলে এসেছি এখন সোজা তেহট্টর ঘাটে চলে এসেছি। তো সামনে একটা নদী আছে, জলঙ্গি নদী। তো খুব সুন্দর নদীটার জল হচ্ছে নীল একদম। আর নদীর ওপরে বাঁশের ব্রিজ করেছে, সেটা আপনাদের দেখাচ্ছি। আমরা এখন চলে এসেছি দেবনাথপুর বেতাই, nadia ডিস্ট্রিক্ট বেতাই। আর এই জায়গাটার নাম হচ্ছে দেবনাথপুর। আমরা প্রায় চলে এসেছি দিদি বাড়িতে। তো আমাদের এই birbhum টু nadia মানে ট্যুর আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।